দেখুন, শপিং করলে gold coin and silver coin free at multi brand hub. Lee Cooper jeans 599 থেকে জিন্স পেয়ে যাচ্ছেন, পেপে মতো স্টক 1750 টাকা।
ওয়াও,
রেমন্ডের মতো কটন প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকা।
দেখে নাও।
রেমন্ড 2699 হচ্ছে কোম্পানি প্রাইস, আমাদের প্রাইস লাগানো রয়েছে 1000 টাকা। এটা 4500 টাকা এর MRP, এটা এখনো মলে সেল হচ্ছে 4399 টাকা। দেখো, এটা আমরা দিয়ে দিচ্ছি দুটো নিলে 1500 টাকা।
আচ্ছা, দুটো নিলে 1500 টাকা চলে আসবে।
Exactly boss. Pure leather জারার bag only 999। দেখো, এটা আগেন কিলার, এরই MRP আছে অনলি এন্ড অনলি 2500 টাকা। কিলারের MRP শুধু 2500 আছে, এখন দুটো নিলে 1500 টাকা পেয়ে যাবে। এটা ইংল্যান্ডের ব্র্যান্ড বই, এটা অনলাইনেও পেয়ে যাবেন।
দেখো,
আমাদের এখানে মাত্র এন্ড মাত্র 1500 টাকা। এই ব্র্যান্ড পুরো ডাইরেক্ট আমরাই তুলি কলকাতায়।
বাহ, দেখে নাও।
মন্টে কার্লো এর 650 থেকে 750 রেঞ্জের মধ্যে অনেক স্টক পেয়ে যাবে।
আচ্ছা,
ফ্লাইং মেশিন, ফ্লাইং মেশিনের স্টক আমাদের এখানে 1000 টাকা থেকে স্টার্ট, সাইজ 28 থেকে 42 অব্দি রয়েছে। যারা 5000 না তো 10,000 শপিং করছেন, কেন একবারে পেমেন্ট করবেন? EMI করিয়ে নিন, no cost EMI at multi brand hub, রাইট.
no cost EMI, মানে শপিং এর উপরেও।
আবার নিয়ে এসেছি পুমার টি শার্ট, 550 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, 850-র মধ্যে শেষ, 100% অরিজিনাল। আমি পার্ক অ্যাভিনিউ, এটা হচ্ছে business casual, Park Avenue, 550 rupees. Waistcoat রয়েছে টাটালের 2495 কোম্পানি, মানে 2500 হচ্ছে company price, buy one get one free. এখন 850 টাকা আপনার শুধু একটা না দুটো হয়ে যাবে।
দুটো হয়ে যাবে।
অনেক ব্র্যান্ড রয়েছে, কিলার বলুন, লম্যান বলুন, লিভাইস বলুন, এইগুলো এন্ড অফ সিজন সেলে আমরা ক্লিয়ারেন্স করে দিচ্ছি।
দেখে নাও,
যারা ঘুরতে যাচ্ছ, এমনি আমি আগে প্রাইস দেখিয়ে দিই, 2999, আফটার ডিসকাউন্ট ছিল 1350, এখন পেয়ে যাবে দুটো নিলে 1500 টাকা।
একদম রাইট। দুটো নিলে 1500 টাকা।
এক্স্যাক্টলি,
কি শুনলাম শপিং করলেই নাকি এখানে গোল্ড কয়েন পাওয়া যাচ্ছে?
একদম। দেখুন, শপিং করলে gold coin and silver coin free at multi brand hub.
কি বলছেন কি?
And এমনিও না কি মাল্টি ব্র্যান্ড হাবে আসলে আপনি মানে MRP আপনার চার্জ করবো, MRP না, 50 to 80% discount.
হ্যাঁ, 50 to 80% discount ব্র্যান্ডেড প্রোডাক্টের উপরে।
50ও ছেড়ে দিন, 50ও ছেড়ে দিন। লি কুপার জিন্স 599 থেকে জিন্স পেয়ে যাচ্ছেন, শপিং করলে পেয়ে যাবেন গোল্ড কয়েন না তো সিলভার কয়েন। এটা হচ্ছে লাইফ, এটা হচ্ছে সব স্টপের ব্র্যান্ড জন প্লেয়ার্স।
ওকে, তো এসব জিনিস কিনলেও আমি পাবো, আমি কি পাবো এগুলো গোল্ড কয়েন, সিলভার কয়েন?
হ্যাঁ, 100% পাবে, সবাই পাবে, সবাই।
আচ্ছা,
এমনিও নাকি 10 জন পাবে, 15 জন পাবে কি 20 জন পাবে, সবাই পাবে।
সবাই পাবে
দেখুন, মেট্রোনেট বলে অনলাইন ব্র্যান্ড, এগুলোর কোম্পানি প্রাইসও দেখিয়ে দিই ভিউয়ার্সকে।
একদম।
দেখুন, 2099 হচ্ছে কোম্পানি প্রাইস, আমাদের এখানে মাত্র অ্যান্ড মাত্র 599, মানে 2100 টাকা কোম্পানি প্রাইস, আমরা 600 টাকা আপনাকে দিয়ে দিচ্ছি, 600 টাকাও পুরো দিতে হবে না।
হিউজ। আচ্ছা, দুর্দান্ত। এবং এসব প্রোডাক্ট কিনলে আমি পাবো এগুলো gold coin, silver coin.
Gold coin and silver coin, multi brand hub মানে হচ্ছে ব্র্যান্ডের পুরো স্টোর 100% আসর্টেড।
দেখে নাও। একদম
তারপরে যদি আপনি বলবেন না গোপাল কি দেখাচ্ছ, শুধু ডিএনএমএক্স অ্যান্ড লি কুপার, অনেক ব্র্যান্ড রয়েছে।
একদম, শুধুমাত্র এগুলো কি?
পেপে এখন পুরো কলকাতায় সব থেকে বেশি স্টক আমাদের কাছে রয়েছে, আমরা 10,000 পিসেস তুলেছি। প্রাইস স্টার্ট হচ্ছে 1000 টাকা থেকে।
বাট দাদা এগুলো তো আমি দেখতে পাচ্ছি এখন কলকাতায় প্রচুর দোকানে বিক্রি হচ্ছে, আপনাদের কাছে কেন আসবে আমরা ভিউয়ার্স?
স্যার বেটার আমি এখানে তো অনেক কিছুই বলতে পারি, এ সারপ্লাস, প্রিমিয়াম, হেলনা ফেলনা, গুগলে গিয়ে রিভিউ চেক করুন, মাল্টি ব্র্যান্ড হাব টাইপ করে আনসার পেয়ে যাবেন। কি এখানে যদি MRP লেখা আছে 3599, তো আপনার থেকে 3599 না তো 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
রাইট,
আমাদের এখানে পুরো ট্রান্সপারেন্ট প্রসেস রয়েছে। আজকে যদি আপনারা আসছেন তো এমনিও নাকি আজকে দেখে আমি ট্যাগ চেঞ্জ করে দেবো, না তো প্রাইস উল্টা ফুলটা বলে দেবো।
বাহ,
মাল্টি ব্র্যান্ড হাব মানে হচ্ছে ট্রাস্টেড স্টোর ইন বেঙ্গল। পেপে মতো স্টক 1750 টাকা, 100% অরিজিনাল।
ওয়াও, অরিজিনাল প্রোডাক্ট একদম।
কেন আমরা দিতে পারছি আমি ভিউয়ার্সকে আগে থেকে বলে দিই, না তো এইগুলো হচ্ছে এজেড স্টক।
একদম, কেন?
আজকে এক্সাম্পল কোম্পানির এইগুলো প্রোডাক্ট, ফর এক্সাম্পল এই প্রোডাক্টটা যদি আমি সেল না করতে পারি এক বছর দেড় বছর, তো আমিও এটা কোথাও না কোথাও সেল করবো কম দামে।
হুম
তো সেম কোম্পানি পেপে করছে, পেপে এতগুলো প্রোডাকশন করে, ওদের লাখ লাখ পিস প্রোডাকশন হয়, তো সব প্রোডাক্ট তো সেল হয় না।
হুম
এক বছর পর ওই প্রোডাক্টটা আমরা ডাইরেক্ট ভেন্ডার হচ্ছি পেপের, Allen Solly and many brands, US Polo, Flying Machine. দেখুন US Polo stock, US Polo stock, আমরা ডাইরেক্ট ভেন্ডার আছি, তো এদের প্রোডাক্ট আমরা সস্তায় তুলে আপনাকেও সস্তায় সেল করছি, আমরা মার্জিন রাখি না।
okay, দেখে নাও। আচ্ছা, এই কারণে আপনারা সস্তায় দিতে পারছেন।
এক্স্যাক্টলি স্যার, এই কারণে দিতে পারছি।
আচ্ছা, হুম
দেখুন এটা 22-এর আর্টিকেল, আমরা ভুল ভাল আপনাকে কমিউনিকেশন করবো নাকি না 24-এর আর্টিকেল চলে এসছে, 25-এর আর্টিকেল চলে এসছে, কেন কি এই লাইনে পসিবলই নেই। কখনো কখনো আসেও 23-এর 24-এর, কিন্তু সবসময় পসিবল নেই। তো ওই জন্য আমি মিসকমিউনিকেট না করে আপনাকে দেখাবো।
হুম
অ্যান্ড কাপড়ে তো এমনি কিছু মানে স্পাইরি নেই। দেখুন এটা 1250 টাকায় পেয়ে যাবেন।
1250 চলে আসবে।
এটা ইংল্যান্ডের ব্র্যান্ড বই, এটা অনলাইনেও পেয়ে যাবেন।
হুম, দেখো
আমাদের এখানে মাত্র অ্যান্ড মাত্র 1500 টাকা। এটা আমরা ডাইরেক্ট এই ব্র্যান্ড পুরো ডাইরেক্ট আমরাই তুলি কলকাতায়।
মাত্র 1500 টাকা। বাহ, দেখে নাও।
তারপরে আরো কালেকশন দেখাই।
হুম,
ফ্লাইং মেশিন, ফ্লাইং মেশিনের স্টক আমাদের এখানে 1000 টাকা থেকে স্টার্ট। 5000 টাকার শপিং করলে সিলভার কয়েন, 10,000-এর শপিং করলে gold coin, free free free. 28 of February এই অফারটা চলছে, আমাদের 4টে ব্রাঞ্চেই চলছে। যদি আপনারা 1000 কাস্টমারও যদি আসে আর ক্লেম করে আমি দিয়ে দেবো। এত স্টক রেখেছি আমরা।
বাহ,
সাইজ 28 থেকে 42 অব্দি রয়েছে। এটা কিলারের পেয়ে যাচ্ছেন।
দেখো
হ্যাঁ, এটা বলবো যারা স্ক্রিনশট নিয়ে বলছেন কি আমাকে এটা পাওয়া যাবে কিনা, আমি আগে থেকে বলে দিই সাইজের চান্সেস কম থাকে। যদি আপনার 32 সাইজ আছে তো এটা 32ই রয়েছে,
এখানে সব তো লেবেল করা আছে, কোন সাইজ রয়েছে।
সব লেভেল করা আছে।
হুম
599। শুধু জিন্স না, কটন প্যান্টেও সেল করি। আমাদের খুব ভালো বেস রয়েছে ফর্মাল কাস্টমারদের।
হুম
ইউএস পোলোর মতো কটন প্যান্ট 2599 হচ্ছে কোম্পানি প্রাইস, 2022 ডিসেম্বরের আর্টিকেল।
হুম
আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
1000 টাকায় কটন প্যান্ট ভাবা যায়?
দেখে নাও একদম
অফার শেষ হচ্ছে না, এখন আমরা একটা অফার দিলাম 50 to 80% discount. দ্বিতীয় অফার হচ্ছে gold coin and silver coin at multi brand up.
একদম।
Third, yes sir, third হচ্ছে যারা 5000 না তো 10,000 শপিং করছেন, কেন একবারে পেমেন্ট করবেন, ইএমআই করিয়ে নিন, no cost EMI at multi brand hub.
এরপরে অফার রয়েছে no cost EMI, মানে শপিং এর উপরেও।
রাইট, আগে ছিল মোবাইলের, ইলেকট্রনিক্সে, এখন কাপড়েও আমরা নিয়ে চলে এসেছি।
দুর্দান্ত। হ্যাঁ, কাপড়েও চলে এসছে। বাহ।
এখন তো পুরো আমরাই রেখেছি, হয়তো ফিউচারে কেউ না কেউ আবার স্টার্ট করবে, কিন্তু পুরো কলকাতায়, পুরো ওয়েস্ট বেঙ্গলে এখন যদি আপনি অ্যাসর্টেড প্রোডাক্ট নিচ্ছেন মাল্টি ব্র্যান্ড হবে, ইএমআই, নো কস্ট ইএমআই।
হুম,
দেখুন কটন প্যান্টও স্টার্ট হয়ে যাচ্ছে 599 থেকে।
599 থেকে।
হ্যাঁ, 599 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
ওকে, হুম,
রেমন্ডের মতো কটন প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকায়।
দেখে নাও।
রেমন্ড 2699 হচ্ছে কোম্পানি প্রাইস, আমাদের প্রাইস লাগানো রয়েছে 1000 টাকা। প্রত্যেকটা স্টোরে ট্রায়াল রুম পাবেন, আমাদের স্টোরে ট্রায়াল রুম রয়েছে তিনটে চারটে করে রয়েছে, হাওড়াতে তো তিনটে রয়েছে, খিদিরপুরে তিনটে রয়েছে।
হুম,
আরো স্টক দেখিয়ে দিই ভিউয়ার্সকে। আমি একটাই রিকোয়েস্ট করবো, তাড়াতাড়ি চলে আসুন, এই অফারটা তো আছে টিল 28। মেন ম্যাটার করে আমাদের লাইনে স্টক, ওই জন্য অনেকেই ছেলে মেয়েরা বিজনেসে জাম্প তো করে যাচ্ছে, কিন্তু কপি ওয়াপি যা ঢুকিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এখানে অরিজিনাল স্টক পাওয়া যায় না অনেক, মানে ডাইরেক্ট কোম্পানি থেকে যদি সেট আপ আছে, আপনি যদি রেজিস্টার্ড ভেন্ডার আছেন তারপরেই পাবেন।
হুম,
তো আমরা এখন ডাইরেক্ট ভেন্ডার আছি, সেম ব্র্যান্ড সবসময় পাওয়া যায় না। আজকে আমি ফর এক্সাম্পল দেখালাম পেপে, পেপে এখন আমার কাছে 10,000 পিস রয়েছে, কিন্তু আফটার 2 or 3 month later তো আমি ওই স্টকটা আর পাবো না।
রাইট,
ইউএস পোলোতে অ্যাপ্লাই করছে। যারা পেপে পড়েন, যারা ইউএস পোলো পড়েন, চলে আসুন। আমি আরেকটা কালেকশন দেখাবো, আজ যদি আমি এই ভিডিওতে দেখাইনি। পুমা স্টক চলে এসেছে আমাদের কাছে, চলে আসুন দেখাই।
ওকে।
এখানে কিছু উইন্টার ওয়্যার এখনো ডিসপ্লে করে রেখেছি। তো আপনারা হয়তো ভাবছেন কি আরে ভাই কি ব্যাপার, এরা উইন্টার ওয়্যার কেন রেখেছে?
হুম,
পার ডে 8টা থেকে 10টা পিস এখনো সেল হচ্ছে, কাস্টমাররা ঘুরতে যাচ্ছে, ওরা নিয়ে যাচ্ছে, ওদের অন ডিমান্ড আমাদেরকে এখনো ডিসপ্লে করে রাখতে হচ্ছে উইন্টার ওয়্যার। যারা ঘুরতে যাচ্ছেন টেনশন নেওয়া দরকার নেই, চলে আসুন, ভালো রেটে পেয়ে যাবেন। ইভেন আমরা হুডি অ্যান্ড সোয়েট শার্টে কিছু স্টকও অফারও রেখেছি, একবার ভিউয়ার্সকে দেখিয়ে দিই।
আচ্ছা, এখানে পারফিউম দেখতে পাচ্ছি ব্র্যান্ডেড।
দেখুন ব্র্যান্ড, হ্যাঁ এক্স্যাক্টলি ব্র্যান্ডেড পারফিউম রয়েছে আমাদের কাছে।
হুম
ইন্টিগ্রিটি মানে এটা হচ্ছে কিলারের ব্র্যান্ড, অনেক ব্র্যান্ড রয়েছে, কিলার বলুন, লম্যান বলুন, লিভাইস বলুন, এইগুলো এন্ড অফ সিজন সেলে আমরা ক্লিয়ারেন্স করে দিচ্ছি।
হুম, দেখে নাও
যারা ঘুরতে যাচ্ছ, এমনি আমি আগে প্রাইস দেখিয়ে দিই, 2999, আফটার ডিসকাউন্ট ছিল 1350, এখন পেয়ে যাবে দুটো নিলে 1500 টাকা।
একদম রাইট। দুটো নিলে 1500 টাকা।
এক্স্যাক্টলি এনি ব্র্যান্ড, লিভাইস নেবে লিভাইস নিয়ে নাও, নো প্রবলেম, এটা লিমিটেড টাইম অফার। দেখো এটা আগেন কিলার, এরই এমআরপি আছে অনলি এন্ড অনলি 2500 টাকা। কিলারের এমআরপি শুধু 2500 আছে, এখন দুটো নিলে 1500 টাকা পেয়ে যাবে। 28 অফ ফেব। এই ধরনের ড্রপ শোল্ডার খুব হেভি চলছে, এটা ইউনিসেক্স, এটা 4500 টাকা এর এমআরপি, এটা এখনো মলে সেল হচ্ছে 4399 টাকা।
বাহ, দেখো।
দেখো এটা আমরা দিয়ে দিচ্ছি দুটো নিলে 1500 টাকা।
আচ্ছা, দুটো নিলে 1500 টাকা চলে আসবে।
Exactly boss, exactly.
wow, দুর্দান্ত।
Perfume এরিয়া দেখো, এটা টেস্টার 50 ml perfume নিলে এটা 1200 টাকা পড়বে।
হুম হুম, আচ্ছা, এগুলো মার্কেট ভ্যালু কেমন রয়েছে?
এটা অল টেস্টার 3000, 4000, 5000, 6000 অব্দি করে রয়েছে।
বাহ।
50 ml নিলে 1200 টাকা। এটা এমনিও নাকি টেস্টার, মানে আমরা এটা ইউজ করে রেখেছি।
হুম, আচ্ছা, এটা ভার্সিটি আছে।
অল আর সিল প্যাক, এটা হচ্ছে সিল প্যাক প্রোডাক্ট রয়েছে 2500 টাকা, 100 ml।
আচ্ছা,
Repeat buyers অনেক রয়েছে আমাদের কাছে। স্টার্ট হয়েছিল এটা আমার নিজের একটা ইন্টারেস্ট ছিল পারফিউমে, এদের রিপিট বায়ার এত ভালো আমরা পেয়েছি কি এই বিজনেসটা আমাকে বাই ডিফল্ট কন্টিনিউ করতে হলো। এইগুলো সব হচ্ছে টেস্টার ইম্পোর্টেড প্রোডাক্ট আছে। এটা আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা সিঙ্গেল পিস রয়েছে। যারা ব্যাগ নিতে চাইছেন পিওর লেদার জারার ব্যাগ, কোম্পানি প্রাইস হচ্ছে 299, আমরা দিয়ে দিচ্ছি অনলি 999।
অনলি 999, দেখে নাও। বাহ, যারা দুর্দান্ত।
1000 টাকার মধ্যে পেয়ে যাবেন জারার ব্যাগ, জারা স্লিং ব্যাগ, সিঙ্গেল কালার। আমি আগে থেকে ভিউয়ার্সকে বলে দিই, যারা অনলাইন অর্ডার করতে চাইছেন করতে পারো, এর কালেকশন আমার কাছে রয়েছে, ইভেন আমি হোলসেলও করছি। তারপর চলে আসো, কিছু আমি দেখাই টি শার্ট শার্ট দেখাই স্টক।
রাইট, আমরা পিউমাটাও দেখাবো।
এই পুরো এরিয়া আমাদের রয়েছে, আলাদা আলাদা সেকশন করে রেখেছি।
হুম
পুমাতে আমাদের কাছে কলার টি শার্ট চলে এসছে।
হুম
আমরা আজকে 3 বছর আগেও আমরা লঞ্চ করেছিলাম প্রপারলি আসর্টমেন্টে পুমা, আবার নিয়ে এসেছি পুমা টি শার্ট।
হুম,
550 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, 850-র মধ্যে শেষ, 100% অরিজিনাল। আমি বারবার হাইলাইট করছি, এক্স্যাক্টলি আমি বারবার হাইলাইট করছি ভিউয়ার্সকে, যারা প্রথমবার আমার ভিডিও দেখছো এই চ্যানেলে, কাইন্ডলি গিয়ে একবার আমার রিভিউ চেক করো, না তো একবার ভিজিট করো স্টোরে।
100% অরিজিনাল রয়েছে। বাহ, রাইট।
ভিজিট করলেই তোমার পুরো ক্ল্যারিটি হয়ে যাবে কি আমরা কি করি।
হুম,
পুমার আমি রেট দেখিয়ে দিই ভিউয়ার্সকে, 1999 2024, অগস্ট 2024, ঠিক আছে, লেটেস্ট আছে, মানে আমি এমনি বলবো না একদম কারেন্ট আর্টিকেল, বাট হ্যাঁ লাস্ট ইয়ারের প্রোডাক্ট লেটেস্ট 950-তে পেয়ে যাচ্ছ।
একদম দেখো লেটেস্ট প্রোডাক্ট একদম। হুম হুম
এইগুলো সর্টেড এসেছে কিন্তু আমি বারবার বলে দিই ভিউয়ার্সকে, তো 22, 23, 24 সব সাইজই থাকে, উল্টা ফুলটা মিসকমিউনিকেট করে লাভ নেই আপনাকে কি মানে আমাদের এখানে শুধু 24-এর আর্টিকেল কি শুধু 25-এর আর্টিকেল, বাট হ্যাঁ মিক্সে অরিজিনাল মাল আমাদের এখানে পেয়ে যাবে। আমাদের কাছে আর একটা ব্র্যান্ড রয়েছে যেটা আমরা মানে মনোপলি করে দিয়েছি, Monte Carlo. Monte Carlo brand first of all lot করে না, লাকিলি আমি একটা ডিস্ট্রিবিউটর থেকে পেয়ে গেছি।
মোটামুটি এল সাইজই রয়েছে আমার কাছে higher piece, XL sold out, medium sold out, এলও চলছে মোটামুটি। এর 650 থেকে 750 রেঞ্জের মধ্যে অনেক স্টক পেয়ে যাবে।
আচ্ছা।
তারপরে নেক্সট একটা এই ব্র্যান্ডটা আগে মন্টে কার্লো কমপ্লিট করে নিই।
হুম
দেখুন মন্টে কার্লো অনেক স্টক রয়েছে, উইথ পকেট ইভেন উইদাউট পকেটও পাবেন। যাদের এল সাইজ আছে ফাটাফট চলে আসুন, শেষ হয়ে গেলে তারপরে এই অপরচুনিটি মিস হয়ে যাবে। নেক্সট ব্র্যান্ড দেখাই, কলার টি শার্ট 400 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, রিলায়েন্সের ব্র্যান্ড।
হুম
নেক্সট একটু আবার বড় ব্র্যান্ডে নিয়ে যাই, US Polo.
হুম US polo দেখো।
US Polo stock পেয়ে যাচ্ছেন 850 থেকে 950-র মধ্যে। আর একটা কালেকশন দেখাই, পার্ক অ্যাভিনিউ। এটা হচ্ছে business casual, Park Avenue 550 rupees. এর মধ্যে কালারও রয়েছে, 550-তে পেয়ে যাবে। পেপে টি শার্ট 550 থেকে স্টার্ট। ইউএস পোলো, ইউএস পোলো 400 টাকা থেকে রাউন্ড নেক স্টার্ট, লাস্ট যাবে 650 and 750।
ওকে।
Jack and Jones 550, 550 টাকায় জ্যাক এন্ড জোন্স।
দুর্দান্ত,
আচ্ছা, এদের স্টার্টিং প্রাইস কত? 299। 299-এ রাউন্ড নেক দিয়ে দেবো আমরা।
বাহ,
আচ্ছা, ভুলে যাবে না, গোল্ড কয়েন সিলভার কয়েন তার সঙ্গে রয়েছে।
একদম
5000-এ শপিং করলে সিলভার কয়েন, 10,000 শপিং করলে গোল্ড কয়েন। তারপর এই এরিয়া হচ্ছে পুরো শার্ট।
পুরো শার্টের উপরে।
শার্ট আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 500 টাকা। পেপে মতো শার্ট আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে 850 রুপিস, 1200 টাকার মধ্যে শেষ। কিছু লিনেন শার্ট রয়েছে 1350 অব্দি যাচ্ছে, কিন্তু পিওর লিনেন, মানে লেটেস্ট আর্টিকেল, লাস্ট সিজনের আর্টিকেল।
হুম
পেপে আগেন কটনে 850 থেকে 1000 টাকা, ওর থেকে বেশি দিতে হবে না। ট্যাগ মেনশন রয়েছে আমাদের। ইউএস পোলো 90% প্রোডাক্ট 1000 টাকা রয়েছে, কিছু কিছু প্রোডাক্ট 1200 টাকা রয়েছে। 2799, ঠিক আছে, আর্টিকেল ইয়ার 2022, 1000 টাকা স্যার, 1000 টাকা।
আর মাল্টি হাবের কত? 1000 টাকা, দেখে নাও।
যদি একটা কাস্টমার দেখে বলবে গোপাল আমাকে এর স্মল দিয়ে দাও, পসিবলই নেই, because আমি তো অ্যাসর্টমেন্টের বিজনেস করছি, আমার কাছে তো সাইজ ওয়াইজ নেই। সাইজ ওয়াইজ থাকলে তো আমি দিতে পারতাম।
রাইট, একদম
হ্যাঁ, যেদিন আমি কপিতে জাম্প করবো পুরো সাইজ ওয়াইজ সেট ওয়াইজ একদম মাখন মতো দিয়ে দেবো, কিন্তু সরি আমি জাম্প করছি না, আমি অরিজিনালেই আছি।
সবই থাকবে তখন। রাইট, একদম দুর্দান্ত।
আপনাদের এত ভালোবাসা পেয়েছি, 4টে আউটলেট 4 বছরে খুলেছি আমি, তার সঙ্গে সঙ্গে হোলসেলও করছি আমরা, ওইটা করছি মহেশতলা বজবজ রোড থেকে।
রাইট,
যদি যারা দেখছেন এই ভিডিওটা ভাবছেন কি ভাই কেন না এই বিজনেসে জাম্প করি, কন্ট্যাক্ট করুন, জাস্ট নাম্বার ড্রপ করুন, বলুন হোলসেলে কন্ট্যাক্ট করবো, আমাদের টিম আপনাকে ফোন করবে। US Polo, Killer, even Puma ঢুকে গেছে, অনেক স্টক পাবেন।
বাহ, দুর্দান্ত।
এটা 500 টাকা। আমাদের এখানে ওয়েস্টকোট রয়েছে টাটালের, প্রাইস দেখিয়ে দিই আপনাকে একবার আমি। এর প্রাইস হচ্ছে 850, 850 রুপিস। এখন কিছু চমক দিতে হবে, buy one get one free.
Single price কত রয়েছে ইন্ডিভিজুয়াল?
সিঙ্গেল প্রাইস আমি আগে ট্যাগ দেখাই ভিউয়ার্সকে। কোম্পানি প্রাইস কত রয়েছে? 2495 কোম্পানি, মানে 2500 হচ্ছে কোম্পানি প্রাইস। আমরা দিচ্ছিলাম 850 টাকায়, এখন 850 টাকায় আপনি শুধু একটা না দুটো হয়ে যাবে।
দুটো হয়ে যাবে,
শুধু আপনাকে এসে বলতে হবে আপনি এই চ্যানেলটা দেখে এসেছেন, এই ভিডিওটা দেখে এসেছেন।
দেখে নাও। একদম 850 টাকায় দুটো।
না না বললে কিন্তু প্রবলেম আছে, আমি আগে থেকে বলে দিই ভিউয়ার্সকে, বলতে হবে, বলতে হবে।
একদম Arya TheBrownBoy page থেকে যারা আসবে ডেফিনেটলি পেয়ে যাবে।
কাইন্ডলি ভিডিওটা শেয়ার করুন নিজের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
রাইট,
আমাদেরও চ্যানেল রয়েছে মাল্টি ব্র্যান্ড হাবের, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে। তো যদি আপনাদের রেগুলার আপডেট লাগে তো এখানেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন।
অবশ্যই ফলো করতে পারো। রাইট, আর ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেখা যাচ্ছে, জাস্ট কল করলে কিন্তু টোটাল লোকেশনগুলো গাইড করে নেওয়া হবে।
Thank you.